আশা করি বন্ধুরা সবাই ভালো আছেন। দিদার রান্নাঘরে সবাইকে স্বাগত। দিদার আজকের রেসিপি আলু পোস্ত। তা আলু পোস্ত করবার জন্যে পাঁচফোড়ন আর বেশি করে পেঁয়াজ দিয়ে আলুগুলোকে ভাজতে দিয়েছি, দেখুন। আর একটু বেশি করে তেল দিয়ে আলুগুলোকে ভাজতে দিয়েছি। আলুগুলো ভাজা হয়ে গেলে হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, নুন এবং সামান্য চিনি, হ্যাঁ কাঁচা লঙ্কাও দিয়ে দিয়েছি, কাঁচা লঙ্কাও দিয়ে দিয়েছি, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, নুন, চিনি, টমেটো সস, এইগুলো দেবো। আর এই যে পোস্ত ভিজিয়ে রেখেছি, এটা বাটতেও পারি আর না বেটে এমনিতেও দিলে হবে। আলু পোস্ত, আলু পোস্তর পোস্ত বেশি মিহি করে বাটার দরকার নেই। আর এদিকে হয়েছে মুসুর ডাল সেদ্ধ। তো মুসুর ডাল সেদ্ধ আমি কি করে করেছি, প্রেশারেই করেছি, দেখুন। শুধু মুসুর ডাল এমনি সেদ্ধ করে নিয়েছি, আর কাঁচা লঙ্কা, টমেটো সস আর কাঁচা সর্ষের তেল, কাঁচা সর্ষের তেল। এইভাবে ডাল সেদ্ধ কিন্তু খেতে ভালো হয়। কাঁচা লঙ্কা, কাঁচা সর্ষের তেল আর টমেটো সস, নুন, এই হচ্ছে মুসুর ডাল। এই মুসুর ডাল সেদ্ধ পেঁয়াজ কাঁচা লঙ্কা দিয়েও হয়, এমনিও হয়। লাস্টে শুধু কাঁচা তেল দিয়ে দিয়েছি মুসুর ডাল সেদ্ধ। প্রেশারেই করে নিয়েছি মুসুর ডাল সেদ্ধ। আর আলুগুলোকে ভালো করে ভেজে নিচ্ছি। এবারে দিয়ে দেবো হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, নুন, চিনি, টমেটো সস। হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, নুন, চিনি আমি দিয়ে দিয়েছি। আলুগুলোকে আর একটু ভেজে নেব, তারপরে জল দিয়ে চাপা দিয়ে দেবো। হ্যাঁ, টমেটো সস দেওয়া হয়নি।
টমেটো সস দিয়ে দিয়েছি। টমেটো সস বা টমেটো দিলে ভালো হয়। আলুগুলোকে কিন্তু বেশি ভালো করে ভেজে নিতে হবে, তা নাহলে ভালো হবে না। আলু পোস্ত, যে কোনো পোস্ত, যে কোনো তরকারি, সবজিটাকে ভালো করে ভেজে নিতে হবে। এখানে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দেওয়া যেতে পারে, দিলে কালারটা আরও ভালো হবে। নুন, চিনি, সামান্য চিনি, মানে যেমন ঝাল তেমন একটুখানি চিনি না দিলে ভালো হয় না। দু চারটে চিনির দানা, নুন সব আমি দিয়ে দিয়েছি। আর একটু ভেজে নিয়ে আমি জল দিয়ে দেবো। এখনও ভাজতে বাকি আছে। আলু খুব ভালো করেই ভেজে নিতে হবে, তা না হলে কিন্তু ভালো হবে না। আলু ভাজা হয়ে গেছে, এবারে আমি জল দিয়ে দেবো। আলু পোস্ত কিন্তু প্রায় হয়ে গেছে। আর একটু শুকোলে একদম কমপ্লিট হয়ে যাবে আলু পোস্ত। কাঁচা লঙ্কা, টমেটো সস, বেশি করে পেঁয়াজ দিয়ে আলু ভেজে নিয়ে পোস্ত সবই দিয়ে দিয়েছি। আলু পোস্ত একদম রেডি। কাঁচা লঙ্কা, টমেটো সস, বেশি করে পেঁয়াজ, পাঁচ ফোড়ন দিয়ে আলুগুলোকে ভেজে নিয়েছিলাম, আর পোস্ত। তবে হ্যাঁ, আর একটু শুকাতে হবে। আর একটু শুকালেই আলু পোস্ত রেডি। এরকম ডাল সেদ্ধ, আলু পোস্ত, পাঁপড় ভাজা হলেই কিন্তু খাওয়া হয়ে যাবে।
এরকম ডাল সেদ্ধ আলু পোস্ত সঙ্গে যদি একটু পাঁপড় ভাজা কি বেগুন ভাজা থাকে, খাওয়া হয়ে যাবে। এই যে একটু ব্যাট পাঁপড় ভাজাও সঙ্গে রয়েছে। এই আলু পোস্তের রেসিপিটি যদি আপনাদের একটু ভালো লাগে, তাহলে দিদা আপনাদেরকে বলছে একটা লাইক, একটা সাবস্ক্রাইব করবার অনুরোধ করছি। একটা লাইক, একটা সাবস্ক্রাইব করবার অনুরোধ রইল আপনাদের কাছে। ভালো থাকুন বন্ধুরা, সবাই ভালো থাকুন। নমস্কার।